ফ্রেন্ডস, Roster Soma-তে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার আরেকটা ভিডিও নিয়ে। হ্যাঁ, আমার দুপুরের খাওয়াটা শেয়ার করবো, মানে খাওয়াটা শেয়ার করবো না, আমি কি খাচ্ছি সেটা শেয়ার করব। এই দেখো ছোট্ট পুচকে থালায় ভাত নিয়ে নিয়েছি, খেতে ইচ্ছা করছে না, শরীরটা একদমই ভালো নেই। আর এটা হলো ফুলকপির পাতা বাটা, মানে বাঙাল তো একটু পাটাপুটি খেতে ভালোবাসি। আর এটা হলো মোরলা মাছের চচ্চড়ি, অল্পই নিয়েছি। আর এই দেখো ফুলকপি আলুর রসা, আর ডাল হয়েছে, পটল ভাজা হয়েছে, আলু সেদ্ধ হয়েছে, ওগুলো কিছুই নিইনি আমি, জাস্ট এটাই নিলাম। আর মাছিটা জ্বালাচ্ছে কেন কে জানে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, বেশিক্ষণ খাওয়া ফেলে রেখে আমি ভিডিও করতে পারি না। সামনে যেটুকুই থাকুক না কেন, শরীর খারাপ থাকুক আর যাই থাকুক, আর যেটুকু খাবার খাবার সেটুকু আগে খেয়ে নিই, তারপরে আবার কি একটু ঘুম দেবো দুপুরের খাবার এইটুকু। আজ শরীরটা একদমই ক্লান্ত আমার। তো চলো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমার পাশে থাকবে, আর লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবে না। Tata, bye bye.